Bangladesh cricket বোর্ডের নতুন সভাপতি হিসেবে গেল মাসে নির্বাচিত হয়েছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও টেস্ট ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে BCB র পরিচালক হিসেবে অনুমোদন পান। এরপর BCB র জরুরি সভায় পরিচালকদের ভোটে নতুন সভাপতি নির্বাচিত হন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। দায়িত্ব গ্রহণের পর সব পরিচালকদের নিয়ে করেন বৈঠক। জানান ঢাকার বাইরে BCB র অফিস করার কথাও। BCB সভাপতি অবশ্য এই মুহূর্তে দেশের বাহিরে। গতকাল সারা দেশব্যাপী পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। সভাপতি যেমন ঈদের ছুটিতে আছেন পরিবারের কাছে, তেমনি ছুটিতে আছেন জাতীয় দলের ক্রিকেটাররাও। ক্রিকেটার মুশফিকুর রহিম ঈদ পালন করেন নিজ শহরে বগুড়াতে। সেখানে মুখোমুখি হয়েছিল গণমাধ্যমের। পরে কথা বলেছেন নতুন BCB সভাপতিকে নিয়ে। এর আগে যারা ছিলেন অনেকেই তো পুরোদস্তুর ক্রিকেটার ছিলেন। আসলে দায়িত্বটা কে কতটুকু করছে তারপরে আসলে বিচার করা যায়। কে আগে আসছে তারপর ওরকম করে আসলে যা বলা যায় না। নতুন সভাপতির অধীনে দেশের ক্রিকেটের উন্নতিটাও কাম্য মুশফিকের। আপনি যেটা বললেন যে উনি আমাদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান এবং অনেক বড় মাপের একজন ক্রিকেটার প্লেয়ার। আমরা ছোটবেলা থেকেই তাদের খেলা দেখে বড় হয়েছি। আকরাম ভাই, বুলবুল ভাই, ওনারা যারা সবাই ছিলেন। তো আশা করব উনি দেশের জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু করবেন, যাতে পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট অনেক উপকৃত হয়।